শুধু তুই মরবি কে রে? তুই যদি আমার বেতনটা হিসাব করিস ক্যালকুলেটরে, তো ক্যালকুলেটরও নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, তাই নাকি?
আরে আমি তো মনে করছি ওর সাথে চা খাওয়া যায় মাঝে মাঝে, এক কাপ চার দাম বিশ হাজার টাকা।
কোস কি দোস্ত?
ঢাকা থেকে এসে জুয়া কিছু খেলে তো সব টাকা শেষ করছি। বন্ধুর কাছে যাই দেখি এখন চলবো কিভাবে, ধান্দা করি। আরে বন্ধু কুদ্দুস, ভাই কুদ্দুস বাড়িতে আছো?
কেরা চিনলাম না তো।
আরে ভাই আমারে চিনস না, আমি আকাশ আলী।
আরে আকাশ, এতদিন পরে আইসস, আয় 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 বস।
আহ,
আমার তো কোনো খোঁজ খবর নিস না, কই থাহস, কি করস না করস।
ও ভাই বই ব্যস্ত মানুষ, নিজেরই খবর নিতে পারি না। আর এই জায়গায় আসি কি আমার কি দরকার আছে? এলাকায় কি তো লাভ আছে যে জায়গায় থাকি?
আরে দোস্ত, কি হে কথা কস, গ্রামে এসে লাভ নাই, কিসের চাকরি করস?
আরে দোস্ত, আমি যে চাকরি করি এইগুলো যদি সবাই জানে আমার পিছে তো চুর চেঁচড়া লাগে যাবো গা।
কে কে?
আমি আইফোন কোম্পানি চাকরি করি, আইফোন দেওস না অ্যাপল কোম্পানি, এই আইফোন গুলো আমি বানাই।
হ্যাঁ,
তাহলে আমার কি গ্রামে থাকে কি লাভ আছে?
ও তা দোস্ত তোর বেতন কত?
আরে বন্ধু, আমার বেতনের কথা যদি শুনো স্টক করে মরে যাবি গে।
কি কর দোস্ত?
শুধু তুই মরবি কে রে? তুই যদি আমার বেতনটা হিসাব করিস ক্যালকুলেটরে, তো ক্যালকুলেটরও নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, তাই নাকি?
আরে ভাই এক মিনিট অপেক্ষা কর, ফোন দিছে, কথা শুনে। হ্যালো, কি আমেরিকার প্রেসিডেন্ট আমার সাথে কথা কওয়া চায়? আরে আমার টাইম নাই, পাঁচ মিনিট পরে ফোন দেয়ার কো। হ্যাঁ রাখি।
দোস্ত তোর আমেরিকা প্রেসিডেন্টের সাথে তোর তোর সাথে কানেকশন।
হ দোস্ত, শুধু আমেরিকা না, আফ্রিকা, পাকিস্তান, আফগানিস্তান সবাই আমার সাথে যোগাযোগ আছে। আরে আমি তো মনে করছি ওর সাথে চা খাওয়া যায় মাঝে মাঝে, এক কাপ চার দাম বিশ হাজার টাকা।
কোস কি দোস্ত?
শুধু তাই কি, আমি তো মনে কর যে ওই জায়গায় এয়ারপোর্ট দিছি তিনটা।
হাই হাই, তোর তো মেলা উন্নতি রে দোস্ত।
হ্যাঁ, পাকিস্তানের এইগুলা আছে না দেশ না, পারমাণবিক বোমা, এইগুলো মনে কর যে আমি না হলো দেড়শো বানাই দিছি।
হ্যাঁ, হাই হাই করছি কি দোস্ত, আমারে কি ওই জায়গা দিয়ে নিয়ে যাবি না তুই একদিন?
আরে বন্ধু, তুই যদি পাকিস্তান যাস বোমার মধ্যে তুই ফেটে যাবি গে। তোরে আইফোন কোম্পানিতে নিয়ে যাবো, চিন্তা ভাবনা করছি না, কথা কখনো মিস হবো না।
তাইলে দোস্ত আমারে ব্যবস্থা একটা করিস।
হ্যাঁ বন্ধু, আমি বন্ধু আমার একটা ছোট্ট উপকার করা লাগবেই।
কি এর উপকার?
আমি এটা ভাবি তোর কাছে আইছি যে তোর কাছে কাজটা হবো।
কি?
বন্ধু আমি খুব বিপদে পড়ছি, সব টাকা গুলে রাখছি ব্যাংকে, আর ব্যাংক তো তিন দিনের বন্ধ দিচ্ছে, তুই জানোসই তো টাকা তো বের করতে পারতেছি না, তিন দিন পরে বার করবো।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু আমি তো অনুরোধ করে কই, তুই এক লাখ টাকা দে, লাগবো, আমি তিন দিন পরে তোরে দিয়ে যাবো।
দোস্ত আমার কাছে তো এক লাখ টাকা নাই, তোর ভাবিরে কোষ আমি এলা উত্তর পাড়া গেলাম, চারটে খায়া দেয় তুই টাকাটা নিয়ে যাস, আমি এলা যাই, আমার এলা কাজ আছে।
ও ভাই যা ভাই, তুই আমার অনেক উপকার করলি।
এবার চো এবার চো।
বন্ধু তোর টাকা দেওয়ার কথা ছিল তিন দিনের, কিন্তু চার দিন হয়ে যাইতেছে গা।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই।
ও ফোনও ব্যস্ত বন্ধু, ব্যস্ত মানুষ তো। অনেকদিন হয়ে গেছে কাকা কাছে লিখতে আনিছে, ফোনটাও ধরার পেলাম না।
দোস্ত রে, আমি আকাশ আলীক বিশ হাজার টিয়া দিছি, আমি অভাবী মানুষ, আমার টিয়া গুলো উড়ারি মানছি না। কি আকাশ আলী বিদেশ গেছে গা? হায় রে, আমার সর্বনাশ করছে।
কি আছে না?
আকাশ আলী আমার টিয়া লিয়ে ভাগছে, বিদেশ গেছে গা।
হ্যাঁ, আমার তোমার কি আগে গেছে ভালো লাগে না।
হায় হায়।